এভরিওয়ান, এখানে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা ওড়না। আর এই ওড়নাটা দিয়ে আমি একটা কামিজ কাটিং করব। এটা আমার একটা কামিজের সাথে ওড়না ছিল, তো শুধু শুধু এই ওড়নাটা ফেলে রাখছি, এটা পরা হয় না, কারণ এটার কামিজটা অন্যরকম হয়ে গেছে। তো ভাবতেছি এটা দিয়ে আমি একটা, বর্তমানে গরমের সিজন, তো গরমের সিজনে বাসার ভিতরে ব্যবহার করার জন্য একটা কামিজ তৈরি করাই যায়। তো ভাবতেছি এটা দিয়ে কামিজ কীভাবে কাটিং করব আর কতটুকু মেজারমেন্ট নেব সেটা আপনার সাথে শেয়ার করব। তো এবারটা হচ্ছে আমি বুকের অংশতে রাখবো এই যে ডিজাইনটা ফুলের, আর এই দিকটা আমি নিচের দিকে রাখবো। তো এইখানে কাপড় আছে আপনার 2 গজ 4 গিরা, এটা দিয়ে আমি 40 ইঞ্চির মতো কামিজ তৈরি করতে পারবো। কামিজটার লং দেবো 40 ইঞ্চি, আর হাতার লংটুকু দেবো 17 ইঞ্চিতে, তিরিকাটার হাতা। আর বডির যে মাপটা আছে বডির মাপটা দেবো আমি হচ্ছে 34 ইঞ্চি। কাপড়টা কিন্তু অনেক অনেক সুন্দর, আর আপনার হচ্ছে হোয়াইট কালার অ্যান্ড স্কাই কালারের ভিতরে।